ভূপেন হাজারিকা একজন স্বনামধন্য ভারতীয় কণ্ঠশিল্পী তথা আসামের অল্পদিনের সাংসদ ছিলেন। এই কিংবদন্তি সঙ্গীতশিল্পীর জনপ্রিয়তা ছিল অসাধারণ। অসমিয়া চলচ্চিত্রে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে তিনি সঙ্গীত জগতে প্রবেশ করেন। পরবর্তীতে বাংলা ও হিন্দি ভাষায় গান গেয়ে ভারত ও বাংলাদেশে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন ভূপেন হাজারিকা। আজকের ভিডিওর আলোচ্য বিষয় বিশেষ প্রথিতযশা সঙ্গীতশিল্পী ভূপেন হাজারিকার জীবন কাহিনী। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। জন্মগ্রহণ করেছিলেন তিনি ব্রিটিশ ভারতের আসামের সাদিয়াতে 1926 সালের 8ই সেপ্টেম্বর। ভূপেন হাজারিকার পিতার নাম ছিল নীলকান্ত হাজারিকা ও মাতার নাম শান্তিপ্রিয়া হাজারিকা। 10 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। প্রাথমিক শিক্ষা সমাপ্তের পর ভূপেন হাজারিকা 1942 সালে গুয়াহাটির কটন কলেজ থেকে আর্টসে ইন্টারমিডিয়েট পাস করেন। তারপর 1944 সালে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাস করেন এবং 1946 সালে রাষ্ট্রবিজ্ঞানে এমএ পাস করেন। ব্যক্তিগত জীবনে তিনি 1950 সালে কানাডায় বসবাসরত প্রিয়ম্বদাকে বিবাহ করেন এবং তাদের একমাত্র সন্তানের নাম তেজ হাজারিকা, যিনি বর্তমানে নিউ ইয়র্কে থাকেন। 1952 সালে ভূপেন হাজারিকা নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। পিএইচডিতে তার গবেষণার বিষয়বস্তু ছিল প্রাপ্তবয়স্কদের শিক্ষায় শ্রবণ দর্শন পদ্ধতি ব্যবহার করে ভারতের মৌলিক শিক্ষা পদ্ধতি প্রস্তুতি সংক্রান্ত প্রস্তাব। তবে তিনি এসব কিছুর পরিবর্তে গানকে জীবনের সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন। ভূপেন হাজারিকার রচিত গানগুলি ছিল কাব্যময় এবং তার কণ্ঠস্বর ছিল কোমল। গানের উপমাগুলি তিনি প্রেম কাহিনী, সামাজিক বা রাজনৈতিক বিষয় থেকে তুলে আনতেন। এর সঙ্গে তিনি আধুনিকতার ছোঁয়া দিয়ে লোকসঙ্গীত গাইতেন। এই গানের অভ্যাস তার খুব ছোটোবেলা থেকে তৈরি হয়েছিল। পড়াশোনার পাশাপাশি মাত্র 10 বছর বয়স থেকে তিনি গান লিখে সুর দিতেন। আসামের চলচ্চিত্র শিল্পের সঙ্গে তার সম্পর্কের সূচনা হয় শিশু শিল্পী হিসাবে। 1939 সালে মাত্র 12 বছর বয়সে তিনি অসমীয়া ভাষায় নির্মিত সেকেন্ড চলচ্চিত্র ইন্দু মালতীতে বিশ্ববিজয় নওজোয়ান শিরোনামের একটি গান লিখেছিলেন। পরবর্তীতে ভূপেন হাজারিকা অসমীয়া চলচ্চিত্রের একজন অন্যতম শ্রেষ্ঠ পরিচালক হয়েছিলেন। অসম সহ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে তার জনপ্রিয়তা ছিল ব্যাপক ও বিশাল। অসমীয়া ভাষা ছাড়া তিনি বাংলা ও হিন্দি ভাষাতেও সমান পারদর্শী ছিলেন। তার গানগুলোতে মানবপ্রেম, প্রকৃতি, ভারতীয় সমাজবাদ, জীবনধর্মীয় বক্তব্য ধরা পড়ে। এছাড়াও শোষণ, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদের সুরও ধরা পড়েছে তার এই গানগুলোতে। তার কয়েকটি গানের উদাহরণ হলো আজ জীবন খুঁজে পাবি, আমি এক যাযাবর, গঙ্গা আমার মা, প্রতিধ্বনি শুনি, মানুষ মানুষের জন্য, সাগর সঙ্গমে, হে দোলা হে দোলা প্রভৃতি উল্লেখযোগ্য। তার গানগুলি এক কথায় অসাধারণ। ভূপেন হাজারিকা তার উল্লেখযোগ্য অবদানের জন্য বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। 1975 সালে তিনি চামেলি মেম সাহেব ছবির সঙ্গীত পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1977 সালে তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। 1979 সালে শ্রেষ্ঠ লোকসঙ্গীত শিল্পী হিসাবে অল ইন্ডিয়া ক্রিটিক অ্যাসোসিয়েশন পুরস্কার লাভ করেন। 1987 সালে অসম সরকারের শঙ্করদেব পুরস্কার লাভ করেন। 1992 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান তিনি। 1993 সালে জাপানে এশিয়া প্যাসিফিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে রুদালি ছবির জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের পুরস্কার পান ভূপেন হাজারিকা। তিনি প্রথম ভারতীয় হিসাবে এই পুরস্কার পান। 2001 সালে তিনি পদ্মভূষণ পান। 2009 সালে অসম রত্ন পুরস্কার পান ও সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। 2011 সালে তিনি মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা পান এবং ওই বছরই মহারাষ্ট্রের মুম্বাইতে গুরুতর অসুস্থ অবস্থায় কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে আইসিইউতে 30 জন তিনি ভর্তি হন। তবে শেষ রক্ষা হয়নি। 5ই নভেম্বর কিডনির সমস্যার জন্য তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 85 বছর। 2012 সালে তাকে মরণোত্তর পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়। এছাড়াও 2019 সালে মরণোত্তর ভারতরত্ন প্রদান করা হয় ভূপেন হাজারিকাকে। তো ফ্রেন্ডস, এই ছিল ভূপেন হাজারিকার সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আমাদের একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ প্রদান করবে। আর কমেন্ট অপশনে মতামত জানাতে পারেন আর ভিডিওটাকে শেয়ার করতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত করছি। Tata, bye bye.